জনগণ তাদের বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা চাই দর্শকদের উপযুক্ত বিচার হোক, ওই নরপশুদের শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, বাংলার মানুষ চায়। তবে বোন আছিয়ার সৌভাগ্য বলতে হয়, বোন আছিয়ার জানাজায় শরিক হয়েছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস সহ অনেক ওলামায়ে কেরাম এবং সমন্বয়করা সেখানে উপস্থিত আছেন। আমার তো একটা বিষয় জানতে খুব ইচ্ছে করছে, যারা তারা জানাজায় উপস্থিত হয়েছেন তারা কেন দর্শকদের শাস্তি আগে না দিয়ে কেন এই মেয়েটা জানাজা পড়লেন? উচিত কি ছিল এই দর্শকদেরকে জেলখানা থেকে বের করে এনে জানাজায় যারা উপস্থিত হয়েছে তাদের সামনে ছেড়ে দাও, জনগণ এদের বিচার নিজের হাতে করুক, তারপরে এই মেয়েটা জানাজা দিক। কিন্তু আপনারা তো সেটা করতে পারেন নাই। এই মেয়েটা নয় সেকেন্ড সুখে থাকতে পারে নাই, আপনারা নব্বই দিন তাদেরকে জেলখানায় গ্রেপ্তার করে রাখবেন, নব্বই দিনের মধ্যে তাদের রিমান্ড এবং নব্বই দিনের মধ্যে বিচার ব্যবস্থা শেষ করবেন।